প্রোগ্রেসিভ নার্সিংহোম অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের হুগলী জেলা কমিটির উদ্যোগে ত্রাণ বিতরণ করা হলো খানাকুলে। খানাকুলের রাজাটি গ্রামে বন্যা দুর্গত কয়েকশো মানুষকে আজ ত্রাণ সামগ্রী প্রদান করা হয়। চাল, ডাল, তেল, পেঁয়াজ ছাড়াও শুকনো খাবার বিতরণ করা হয়। এদিন উপস্থিত ছিলেন প্রোগ্রেসিভ নার্সিংহোম অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের হুগলী জেলা শাখার সম্পাদক গোলাম মুস্তাফা সহ আরও অনেকে।
আজ আমরা পশ্চিমবঙ্গ প্রোগ্রেসিভ হসপিটাল অ্যান্ড নার্সিংহোম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে হুগলী জেলা কমিটির পক্ষে খানাকুলের রাজহাটি এলাকায় বন্যা দুর্গত মানুষের সাহায্যার্থে আমরা কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি। এখানে আমরা 400 জন মানুষের মধ্যে কিছু ত্রাণ চাল, ডাল, সর্ষের তেল এগুলো আমরা বিতরণ করছি। মানুষ এখানে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরাও তাদেরকে সহযোগিতার মধ্যে সেগুলো বিতরণ করেছি। এটা দিয়ে আমরা খুবই আনন্দিত যে আমরা মানুষকে একবেলার জন্য কিছু সমস্ত খাদ্য সামগ্রী দিয়েছি। এই জন্যে এখানকার প্রশাসনের তরফ থেকে পাবলিক আমাদেরকে যে সহযোগিতা করেছেন তার জন্যে আমরা ওনাদের আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই।
প্রোগ্রেসিভ নার্সিংহোমের পক্ষ থেকে আমাদের রাজাটি পূর্বপাড়ায়, প্রায় রাজাটি উত্তরপাড়ায় প্রায় 400 জনের মতন বন্যাভাসী বা বানভাসী মানুষকে যেসব খাদ্য সামগ্রী দিয়েছেন ওনাদের ধন্যবাদ জানাই এবং সমস্ত পূর্বপাড়ার সমস্ত সাধারণ মানুষ খুব খুশি হয়েছে ওনাদের এই ত্রাণ পাওয়ার জন্য, সেই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।